প্রতিবাদ করে নাই, কেউ কথা বলবেন না, নীরব একটা জায়গায় থাকবেন, মহব্বত লাগাইয়া বাড়িতে চলে যাবেন। বন্ধুরা রে আমার, ও শাহজি বাজার সুতাঙের বন্ধুরা, ও সুন্নি ঐক্য পরিষদের বাবা, প্রতি বছর যেইভাবে মাহফিলটা সাজান নবীর জন্য, কি দিয়ে আমি আপনাদেরকে বিদায় করব? আল্লাহর হাবিব একটা প্রতিবাদ করে নাই, যেই মাত্র বালতির কারণে খেজুরগুলা দেয় নাই। এবার আমার নবী পাকের একটা আঙ্গুল মুবারক দিয়া কূপের মধ্যে শুধু ইশারা করতে দেরি রে বাবা, কূপের ভিতর থেকে শুধুমাত্র বালতিটা উঠে নাই, এক বালতি পানি সহকারে কূপের ভিতর থেকে উপরে উঠে গেছে। এবার বালতি হচ্ছে কয়টা? জোরে কোন কয়টা? আল্লাহর হাবিব বলে, দাও দাও, আমার নাতিগুলো বসে আছে, খেজুরগুলা দাও। এবার ওই খেজুরগুলো আমার নবীর হাত মোবারকের মধ্যে গণনা করে দিলেন। আল্লাহর হাবিবের গালের গায়ের মধ্যে একটা রুমাল ছিল, এই রুমালটার মুখের মধ্যে খেজুরটারে লইয়া আর একটা রুমালের বেষ্টনী দিয়া যে এই জায়গার মধ্যে থাপ্পড় দিয়েছেন, লাল দাগ হয়ে গেছে, এই জায়গাটার এমন ভাবে ডাইকা আমার নবী সোজা খেজুর নিয়ে বাড়িতে চলে গেলেন। আর ওই মুহূর্তে শ্রমিকগুলা তাকায় রইছে, আর খ্রিস্টান মনে মনে কয়, এটা কেডারে এমন ভাবে থাপ্পড় লাগাইলাম, একটা কথা বলে নাই, ঠিক আছে আবার ডরে কথা বলে নাই, কিন্তু এটা আবার কেডারে আঙ্গুল দিয়া ইশারা করলে কূপের ভিতর থেকে বালতি উঠে যায়, এটা আবার কে আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করলে বালতি উঠে যায়, এই লোক তো সাধারণ কেউ না। আমার মা যে বলছিল, ও ফুত, আমি যার কাছে কালিমা কইরা মুসলমান হইছি, তারে মারলেও মারে না, মারলেও প্রতিশোধ নেয় না, চেহারা দেখলে বড় মায়া লাগে, তার অসংখ্য মুজেজায় মানুষ পাগল। আমি তো দেখলাম মারার পরে মারে নাই, চেহারাটাও তো অনেক সুন্দর, আবার মুজেজা অনেক আছে। আঙ্গুল মুবারক দিয়া বালতি উঠাইয়া ফেলাইছি। ও বন্ধুরে আমার, খ্রিস্টানের অন্তরে তুফান শুরু হইয়া গেছে। মনে মনে কয়, আমার আম্মা মরার আগে আমি প্রশ্ন করছিলাম, মা গো তুমি কোথায় ইসলাম ধর্ম গ্রহণ করলা? মা বলছে, পুত্রে, যার হাতে আমি ধর্ম গ্রহণ করছি লোকটারে দেখলে বড় মায়া লাগে, তারে মারলেও মারে না, মারলেও মারে না, মারতে চাই কি চাই না? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আমার নাতি আমার ডাকটা শুনে দাঁড়াইয়া গেছে, আমি আমার নাতির জন্য একটু খাবারের ব্যবস্থা করব। আল্লাহ হাবিব যদি বলতো, আল্লাহ আমার নাতিদের জন্য তুমি জান্নাতের খাবার পাঠাও, আপনারা জবান খুলে কন, আমার আল্লাহ সেই জান্নাতি খাবার পাঠাইতো কি পাঠাইতো না? আল্লাহর হাবিব মানুষদেরকে কর্ম শিখাইছে, মানুষদেরকে কাজ শিখাইছে। আল্লাহর হাবিব কয়, কর্ম করে খাও, কিন্তু ভিক্ষা করো না।
আঙ্গদেশের মাদ্রাসা আছে না কিছু মাদ্রাসা? এই আঙ্গদেশের কিছু মাদ্রাসা আছে না? আপনার পোলাপান অনেক ভালো পোলাপান, আপনি ভালো বংশের ছেলে, দেখবেন আপনার পোলাপান রে এই বাড়ি দিয়া বক্স দিয়া রাস্তার মধ্যে দাঁড় করে রাখে, এই টেহা তোলাইতেছে। এই ছোটবেলা থাকতে তাদের মন মাইন্ডটাকে এইভাবে ছোট করে দিচ্ছে, এই জন্য তারা আজীবন শুধুমাত্র মনটা সংকীর্ণ অবস্থায় রাখে। আর এই অবস্থা দেখে এই সন্তানগুলো যত বড়ই হোক না কেন, রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে ভালো ভালো পরিবেশে তাদেরকে বেশি মূল্যায়ন করতে চায় না। কথা বলেন ঠিক না ঠিক? বলছে কর্ম করে খাও, ভিক্ষা করো না, খেটে খাও, খেটে খাইতে হবে। কর্মের মধ্যে কোনো শরম নাই। আপনি একটা অটো চালাইতেছেন, অটো একটা চালাইতেছেন, এত শরমের কোনো কিছু নাই, এটা লজ্জার কিছু নাই। কাজ করে প্রয়োজনে শুটকির ভর্তাটা খান, কিন্তু সুদের টাকা দিয়া ফুলাও কোরমা খাওয়ার দরকার নাই। আমার এক হুজুরে কয়, হুজুর এই মুহূর্তে সুদের ওয়াজ করেন না, দেশের পরিস্থিতি ভালো না। তখন আমি কইলাম যে বাবা তুমি না কইরা 2-3 বছর, 200-300 বছর বাচ্চা তা হোক, আর আমি যেহেতু বাঁচার বেশি ইচ্ছা নাই, হক কথা কইয়া 2 দিন পরে সাইড দিয়ে মরে গেল, আমার কোনো দুঃখ নাই। এই সুদ খাওয়া যায় হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বললে কি কোনো মোল্লারে ডরে লাভ আছে? আল্লাহর কথা বলতে যায় কি পৃথিবীর কাউরে ভয় পায় লাভ আছে? যারা ভয় পায় তারা মুনাফিক। জোরে কোন, যারা ভয় পায় তারা কি বলেন? সুদ কি চলবে না বন্ধ হবে? আমরা হারাম খাবো? রসুল মানুষদেরকে কি শিখাইছে? কর্মনীতি শিখাইছে। রাসূল শুধুমাত্র একজন নবী ছিলেন না, রাসূল অনেক কোয়ালিটি রসুলের মধ্যে ছিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল হলো আমাদের জন্য মডেল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব সোজা জঙ্গলে গেছে। আচ্ছা তিনি কি রাহমাতুল লিল আলামিন? এই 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 এটা কেডা, এটা কেডা, কেডা ধরস না, থাক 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 থাক। হ্যাঁ মাথার টুপি লাগাইছে, হ্যাঁ ডাইনে বামে কিছুই দেখে না। কথা কোন ঠিক না বেটি? এ যে টুপি লাগাইছে ফুলা, বাপ রে বাপ রে, পুরা ইন্টারসিটি ট্রেনটা যেভাবে ছুটছে এতগুলো লোকের ধরে রাখতে পারে না। মারহাবা জোরে কোনে গেলে গিয়া, যাক আল্লাহ তারে কবুল করুক, আমিন জোরে কোনে গেলে গিয়া। আজকে যখন দেখা যেতেছে আপনার একটু জজবা বেশি মনে হইতেছে, চোখের মধ্যে ঘুমটা একটু কম কম মনে হইতেছে। তো বিদায় বেলা একটা জিকির চলবো ইনশাল্লাহ, নবীর শান চলবেন ইনশাল্লাহ। তো সবই যদি চলে, নবীর বিরুদ্ধে কথা বলন যাইব? নবীর অবমাননা করা যাইব?
আল্লাহর অবমাননা করা যাইব? আমার দেশের মধ্যে অনেকেই তো আবার নবী রাসূলকে অবমাননা করে, আছে না? আবার আমাদের দেশে অনেকে আছে লবিং করে ছুড়ায় লইয়া জায়গা। এই কাজটা কইরেন না। যারা অন্যায় করবে, অবিচার করবে, আল্লাহ এবং নবীর বিরুদ্ধে কথা বলবে, আমি যদি কোনোদিন যদি আল্লাহ তো আর আল্লাহ করে কিনা জানি না, যদি কোনোদিন যদি সংসদে যাইতে পারতাম, একটা কথা কইলাম মানে কিচ্ছু চাই না, রাস্তাঘাট পরে একটাই কথা, নবীর বিরুদ্ধে এই দেশে যারা কথা বলবে তার একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। এই কথাটা কয়ে যদি আমি আয় করতে পারতাম, আর না যাইলে দুঃখ আছে। এই কথাটি কেউ কয় না, কই তো সাহস পায় না। আবার এই দেশে দেখেন এক শ্রেণীর মানুষ আছে কাদিয়ানি, কে আছে কথা না, কে আছে কাদিয়ানির? আবার আমার নবীর শেষ নবী মানে না। আচ্ছা বলেন তো, আমার নবীর পরে কি আর কোনো নবী আসবে? কেউ যদি নবীর পরে নবী দাবি করে এই সুতাঙ্গের জমিনে, তারে কি আমরা আস্থা রাখবো? আপনারা কইবেন সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, জুড়ে নবীর পরে নবী নাই। আওয়াজটা আসতেছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। কাদিয়ানি কাফের, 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 অ্যাকশন, অ্যাকশন, কাদিয়ানির বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে। তুমি কে, আমি কে, নীরব না বিপ্লব? এইভাবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আপনি আমার গালি দেন, আমি সালাম দিয়ে দেব। আমরা বাপ তুলে গালি দেন, আমি সালাম দিয়ে দিব। কিন্তু রাসূলুল্লাহর অবমাননা করলে, রাসূলুল্লাহর অবমাননা করলে এবং আল্লাহর অবমাননা করলে আমি আপনাকে ছাড় দিব না। কথা বলেন ঠিক না ঠিক? রাসূল চলে গেছেন জঙ্গলে। কোথায় গেছেন? মুরব্বীরা যদি উঠে ছেড়ে দিয়ে, আর পোলাপান উঠলে জাতা মারা ধরেন, ছাড়তে দিয়ে না, কারণ আজকে কয়েকটা গাঞ্জুট করে সোজা করব নিয়ত করেছি। কথা কোন ঠিক না বেটে? অতীতে যা খাইলে খাইছে, আর খাইতাম। এই নবী যাইয়া দে, মালিক হলো খ্রিস্টান। মালিককে কন্যা কন্যা মালিককে আরো জোরে মালিককে। আঙ্গু দেশে কিছু কিছু লোক আছে দেখছেন না, ইদানিং হিন্দুদের প্রতি খুব দরদ পায়া উঠছে। অকরে মন্দিরটারে পিছলে গিয়া আমরা মন্দিরে আসতে পারায় আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতেছি।
এটাকে বলা হয় পরিষ্কার তৈল। তৈল তৈল বুঝলি? তৈল। এটা কিন্তু হিন্দুরা ভালোবাসা গেছে না। আমরা একমাত্র দেশের সুন্নিরা সম্প্রীতি বান্ধব মানুষ, আমরা হিন্দুদেরকে নিরাপত্তা দিয়ে আসছি এতদিন পর্যন্ত। হঠাৎ করে লুঙ্গি নিচে থাকা চা বিস্কুট খাওয়াই না দি কইতে জানে বাইরে গিয়ে হিন্দুর মন্দিরে যায় রোজা আর পূজা এক কতই। আর হিন্দুরা কয় এই মোল্লারি যে কৈতিকা আইল রে, আমরা নাচতাম পারতাছি না, অনুষ্ঠানও ঠিক মতো করতাম পারতাছি না, এটি যে কৈতিকা আইল রে, আসলে তো এটা আমরা মহব্বত করে আইছে না, হঠাৎ করে আইছে বুটের লাগিয়া বুট বুট। বলেন আপনার আওয়াজ করে বলেন, এগুলা কি নাটক? এগুলা কি নাটক? কম করো প্রিয়। আমার পরিষ্কার কথা বল, ওয়াজ জীবনে বহুত করছি, ওয়াজ বহুত হইছে, এখন প্র্যাকটিক্যাল ওয়াজ করতে হবে। ইতিহাস তো আছেই, এখন প্র্যাকটিক্যাল ওয়াজ করতে হবে। সুন্নিদের অস্তিত্বের লড়াই চলতেছে, এই দেশ সুন্নিদের, ওলি আল্লাহকে যারা ভালোবাসে এই জমিন তাদের, যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে যায় তারা এই দেশের দখলদার। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর মাজারের বিরুদ্ধে কথা বললে এই যে আল্লাহর নিদর্শন আমার বিষয় দিয়েছেন না, এদের করুণ পরিণতি অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়া মাকারু ওয়া মাকারু আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যতই কৌশল করো না কেন, এই রুফুট তুলতে যা সর, কই না তুলছ লাগে না বে, মারহাবা জোরে গন। কষ্ট হইতেছে আপনারা, দুঃখ হইতেছে? ও অ্যাক্সিডেন্ট ডাবলুর দিকে দৌড়ছি এলাকা খুব দুঃখ হইতেছে। আরে আজকের ওয়াজের বিষয়টা নরম না, আজকের ওয়াজের বিষয়টা গরম। যারা ফসাদ লাগায় তারাই বলে আমরা মীমাংসাকারী, যারা মুনাফিকি করে তারাই বলে আমরা ইমানদার, যারা দেশদ্রোহী তারাই বলে দেশপ্রেমিক, যারা ইসলামের দ্রোহী ইসলামের দুশমন তারাই বলে আমরা ইসলামী। এই জন্য সত্যিকার ইসলামকে বলে রাখার জন্য লড়াই হবে, সংগ্রাম হবে, লড়াই চলবে। কথা বলেন ঠিক না বেঠে?
পরিষ্কার কথাই ভালো, কথা বলে ঠিক না? বাঁচলে বাঁচার মতো কথা ঠিক না? মরলে ইমান নিয়ে মরে যাব, এদের সাথে কোনো আপোষ হবে না, কথা বলে ঠিক না ঠিক? রাষ্ট্রযন্ত্র 75% সুন্নিদেরকে বাদ দিয়ে যে বৈষম্য সৃষ্টি করেছেন, এই বৈষম্যের দেয়াল ভেঙে টুকরা টুকরা করে দেবো ইনশাআল্লাহ। ফায়সালা কোথায় থেকে হবে? আর এদের ফায়সালা কোথায় থেকে হবে? আসমান থেকে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। এক তাকের মসজিদ ইমাম সাহেবরা, ও মসজিদের ইমাম সাহেবরা, ও মসজিদের খতিব সাহেবরা, এক থাকেন, একটু সাপোর্ট দিয়েন, একটু সাপোর্ট দিয়েন, পাশে থাকেন। ডাইনে বামে বহুত লোক আছে ধরার জন্য। ময়কার মা মল্লাহ মামলা দিয়ে হুতাই নিছে, খালি ধরার বাকি রাখছে। আমি বুঝি চেষ্টা করতেছে, আমি জানি এটা বাস্তবায়ন করতে পারে, কিন্তু এদেরকে জানাইয়া দিতে চাই, জুলুম করলে বিচার হবে। নিজেদেরকে মুসলিম দাবি করছিল যারা, তারা এখন জালেম হয়ে গেছে। কি হয়ে গেছে? জালেম না হইলে এইভাবে আমার মসজিদের ইমাম রইসুদ্দিনকে প্রকাশ্যভাবে মারতে পারত না। ঠিক কিনা বলেন? এই বিচার বাংলার জমিনে হবে তাহিরি বাচ্চা থাকলে। ওই ফুটেজ এখনো আছে। এই বাংলাদেশে আল্লামা শহীদ ফারুকীর বিচার হবে, এই বাংলাদেশে শহীদ রইসুদ্দিনের বিচার হবে, এই বাংলাদেশে শহীদ আবুল হোসেন আকল মিয়ার হত্যাকারীর বিচার হবে, এই দেশে খাজা বাকি বিল্লাহকে যারা গুম করেছে তাদের বিচার এই দেশে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই বিচার হবে। বিচার করার মালিককে ফাইসালা হবে ইনশাআল্লাহ। এই জন্য রসুল গেলেন জঙ্গলে। কোথায় গেলেন? জঙ্গলে গেলেন। মালিকটাকে খ্রিস্টান, মালিকটাকে রসুল শিখাইলেন অর্থনীতি, রসুল শিখাইলেন শ্রম। ওই যে আমরা আমেরিকা যাই, খ্রিস্টান মালিকের আন্ডার আমরা চাকরি করি। যদি এটা হারাম হইতে পারলাম হইলে, রাসূল শিখাইছেন কর্ম করো, মজুরি নাও, এতে আয়াব নাই, কাজ করে খাও, ভিক্ষা করো না, দরকার হয় শুটকির ভর্তা দেওয়াত খামো, অটো চালামো, সিএনজি চালামো, রিক্সা চালামো, কোদাল দিয়ে মাটি কেটে ভাত খামো। আমার তো এখনো হিম্মত, যদি আমার ওয়াজ মাহফিল না থাকে আমি প্রয়োজনে রিক্সা চালাবো, আমার কোনো আয়েব নাই, এটা আমি শরমাই না, আগের থেকে শরমাইছি না। আমি আমার নিজেরটা যা আছে তাই আলহামদুলিল্লাহ। আমার মা গরম লেপসে ভরতে আমি বিলের থেকে যাই যে মাটি এনে দিছি, বিলের থেকে লাল মাটি, ওই নদীর ফার থেকে লাল মাটি এনে দিছি। হাঁস পালছে বিলের থেকে প্রায় 2.5 কিলোমিটার দূর হাইটটা যায় মার জন্য হাঁস পালে মা শখ করছে, আমি শামুক এনে দিছি। আমার সরম ওকে ইজ্জত গেছে গা।
আর আঙ্গু দেশে বহুত বিসিএস ক্যাডার, বাপ যখন বারান্দার যা অফিসের পিউন্ড দিয়া এই মুরব্বীটার একটু পাশে রুমে নিয়ে বসা, হ্যাঁ তুই বিসিএস আমি জুতা মারি। বাপটা কৃষক হোক, বাপটা খেটে খাক, বাপটার পরনে সিরা লুঙ্গি থাকুক, আমি বাপটাকে লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে বলবো এটা আমার বাবা, এটা আমার ভাই, এটা আমার বোন, এটা আমার সন্তান, এটা আমার জন্মদাতা বাবা, এটা আমার চাচা, এটা আমার খালু। আমি বুক ফুলাইয়া বলবো, রক্তের পরিচয় দিতে ধনী দরিদ্রতার প্রশ্ন না, রক্তের পরিচয় দিতে গেলে সুন্দর মনের প্রয়োজন। আজকে চাচার পরিচয় দেয় না, গরিব হইলে কুরবানি দেওয়ার পরে আপনার কি খারাপ লাগতেছে বাজার? কে কষ্ট হইতেছে? কুরবানি দেওয়ার পরে চাচা তো বাইরের ঘরে কুরবানি দেয় না, যখন চাচা তো বাইরে দরজাতে এসে দাঁড়া, এই এখন যা পরে আইস যা, দমকটা মারে, হ্যাঁ কুরবানি হইব? হের মা পাশের ঘরে, হের মা পাশের ঘরে বইয়া রইছে, আর সে কুরবানি দিছে, দিয়া বন্টন কইরা কইরা ভোর বাই ফাটাইতেছে, রান ফাটাইতেছে, ইহানো অর্ধেকটা ঢুয়াইছে ফ্রিজের ভিতরে, আর মারে না দিয়া হে বন্ধু বান্ধব লইয়া খাইতাছে, আর মার নাকের মধ্যে গ্রান্ডা লাগতেছে, আর মা অপেক্ষা করতেছে, থাক দে আমার ফুতে খাক, হয়তো পরে দিব। আল্লাহর গজব রে, জীবনে সুখ পাইতি না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। রাসূল যায়া বলতেছেন, আল্লাহর হাবিব বলতেছেন, কাজ আছে কিনা? কয় একটা কাজ আছে। কয় কি? কয় কূপের থেকে পানি তুলতে হলে এক বালতি পানি তুলবেন, একটা করে খেজুর দিব। কয়টা? তো আল্লাহর হাবিব 39টা খেজুর পানির বালতি তুলছে, খেজুর কয়টা হইছে? আরে কন না কয়টা হইছে? বিষয় তো লম্বা, এই জন্য আমি কাটতাছি। কয়টা হইছে? 39টার সময় যখন বালতিরা পানিতে ফেলছে, রশিটা ছিঁড়া বালতিরা নিচে পড়ে গেছে। যত কিছুই হোক খ্রিস্টান তো খ্রিস্টান, আয়েশা ডাক দিয়ে কই বালতি কই? রসুল বলতেছে না বালতি তো ছিঁড়া নিচে পড়ে গেছে, আমি 39 বালতি তুলছি, কারণ বালতির যেহেতু ছিঁড়া পড়ে গেছে গা, আমার 39টা খেজুর দিয়া দেন, আমি চলে যাই। কিছু কিছু মালিক আছে দেখবেন এই দিক বিভিন্ন কোম্পানিতে, হ্যাঁ আব্বা যদি অসুস্থ থাকে, হ্যাঁ নিজে অসুস্থ থাকলে এটা বুঝতে চায় না, যত কিছুই হোক বেতনটা কাটটা দেয়, বুঝতে চেষ্টা করেন অনেক সময়। এমন কিছু ঘটনা ঘটে না? আবার কিছু কিছু মালিক আছে সুতাটা হইলে এমনি বেতন বন্ধ করে, এমনি বেতন বন্ধ করে দেয়, একটু একটু সুযোগ পাইলে। হ্যাঁ তো ওই সেও এইরকমই ডাক দিয়া কয় ওই বালতি না তুললা দিলে খেজুর পাইতা না।
রসুল ডাক দিয়ে, গো মামা, আমি পানির জন্য বালতি নিচে দিলাম, বালতি ছুটে গেছে, আমি কি করবো? আবার নবী অধিকার আদায়ের কথা বললেন, ঠিক আছে আমাকে 39টা খেজুর দিয়া দেন, আমি জায়গা যা আমার প্রাপ্য দিয়া দেন। তখন মালিকে ডাক দিয়ে, কিরে এতদিন এত হাজার লোকে কাজ করে, কোনোদিন তো কেউ আমার কয় না যে যা আমার প্রাপ্য দিয়া লাও, অধিকারের কথা কইতেছে। সে কি করছে, আমার নবীরে হাত দিয়া গোড়ায়া গাল মোবারক একটা থাপ্পড় মারছে। নাউজুবিল্লাহ জোরে বলেন আব্বা, আর একটু জোরে কোনা নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরে রসুল একটা প্রতিবাদ করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব প্রতিবাদ করে নাই, কেউ কথা বলবেন না, নীরব একটা জায়গায় থাকবেন, মহব্বত লাগাইয়া বাড়িতে চলে যাবেন। বন্ধুরা রে আমার, ও শাহজি বাজারের সুতাঙের বন্ধুরা, ও সুন্নি ঐক্য পরিষদের বাবা, প্রতি বছর যেইভাবে মাহফিলটা সাজান নবীর জন্য, কি দিয়ে আমি আপনাদেরকে বিদায় করব? আল্লাহর হাবিব একটা প্রতিবাদ করে নাই, যেই মাত্র বালতির কারণে খেজুরগুলা দেয় নাই। এবার আমার নবী পাকের একটা আঙ্গুল মুবারক দিয়া কূপের মধ্যে শুধু ইশারা করতে দেরি রে বাবা, কূপের ভিতর থেকে শুধুমাত্র বালতিটা উঠে নাই, এক বালতি পানি সহকারে কূপের ভিতর থেকে উপরে উঠে গেছে। এবার বালতি হচ্ছে কয়টা? জোরে কোন কয়টা? আল্লাহর হাবিব বলে, দাও দাও, আমার নাতিগুলো বসে আছে, খেজুরগুলা দাও। এবার ওই খেজুরগুলো আমার নবীর হাত মোবারকের মধ্যে গণনা করে দিলেন। আল্লাহর হাবিবের গালের গায়ের মধ্যে একটা রুমাল ছিল, এই রুমালটার মুখের মধ্যে খেজুরটারে লইয়া আর একটা রুমালের বেষ্টনী দিয়া যে এই জায়গার মধ্যে থাপ্পড় দিয়েছেন লাল দাগ হয়ে গেছে, এই জায়গাটার এমন ভাবে ডাইকা আমার নবী সোজা খেজুর নিয়ে বাড়িতে চলে গেলেন। আর ওই মুহূর্তে শ্রমিকগুলা তাকায় রইছে, আর খ্রিস্টান মনে মনে কয়, এটা কেডারে এমন ভাবে থাপ্পড় লাগাইলাম, একটা কথা বলে নাই, ঠিক আছে আবার ডরে কথা বলে নাই, কিন্তু এটা আবার কেডারে, আঙ্গুল দিয়া ইশারা করলে কূপের ভিতর থেকে বালতি উঠে যায়, এটা আবার কে? আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করলে বালতি উঠে যায়। এই লোক তো সাধারণ কেউ না। আমার মা যে বলছিল, ও ফুত, আমি যার কাছে কালিমা কইরা মুসলমান হইছি, তারে মারলেও মারে না, মারলেও প্রতিশোধ নেয় না, চেহারা দেখলে বড় মায়া লাগে, তার অসংখ্য মুজেজায় মানুষ পাগল। আমি তো দেখলাম মারার পরে মারে নাই, চেহারাটাও তো অনেক সুন্দর, আবার মুজেজা অনেক আছে। আঙ্গুল মুবারক দিয়া বালতি উঠাইয়া ফেলাইছি। ও বন্ধুরে আমার, খ্রিস্টানের অন্তরে তুফান শুরু হইয়া গেছে। মনে মনে কয়, আমার আম্মা মরার আগে আমি প্রশ্ন করছিলাম, মা গো তুমি কোথায় ইসলাম ধর্ম গ্রহণ করলা? মা বলছে, পুত্রে, যার হাতে আমি ধর্ম গ্রহণ করছি লোকটারে দেখলে বড় মায়া লাগে, তারে মারলেও মারে না, মারলেও মারে না, মারলেও মারে না। সে যদি তার বুঝে যায় মানুষ বড় পাগল, তিনি সেই নবী যিনি জমিনে থেকে আসমানের চাঁদকে দুই ভাগ করে ফেলেছে, তিনি সেই নবী গাছের ডাল হাতে নিলে তলোয়ার হয়ে যায়। আমার মনে হয় তিনি এগুলো সেই নবী। তাইলে আমার কাজটা করা ভালো হয় নাই, আমার মনটা দিয়ে একটা জ্বালা জ্বালা শুরু হয়ে গেছে। দেখবেন সমাজের কোনো মানুষ যদি কেউ কাউকে খুন করে, খাইয়া শান্তি পায় না, ঘুমাইয়া শান্তি পায় না। আবার দেখবেন কোনো মানুষ যদি লোভে পড়া যায়, দেখবেন রাত্রেবেলা ঘুম হয় না, দিনের বেলাও টেনশনে ভালো লাগে না। লোভ হয়ে গেলে মানুষকে খুন করলে শান্তি লাগে না। ঠিক এইভাবেই খ্রিস্টানটার মনের ভিতরে একটা জ্বালা শুরু হয়ে গেছে। এমন একটা জ্বালা, কোনোভাবেই পানি হচ্ছে না। হঠাৎ করে হাতের মধ্যে একটা ছুরি নিলেন। ছুরি নিয়ে মনে মনে কয়, আমি কারে মারলাম, যার মারার কারণে একটা প্রতিবাদ করে নাই, আমারে মারে নাই। যে আঙ্গুল দিয়া বালতি তুলে, সে তো আমার আঙ্গুলের ইশারা দিয়াই সাইজ করতে পারতো, সে কেমনে আমারে মারে নাই, আবার কেমন করে বালতিটা উঠাইয়া সুন্দর করে খেজুর গোলা নিয়ে গেছে। এই কথা চিন্তা ভাবনা কইরা হাতের মধ্যে একটা ছুরি লইয়া এমন জোরে তার ডান হাতের মধ্যে একটা কূপ মারছে রে সুতাঙের বাবা, হাতটা কাইটা বাম হাতের মধ্যে কইরা এবার শ্রমিকগুলা তাকায় দেখতেছে রক্ত ঝরতেছে, রক্ত ঝরতেছে। এমন ভাবে কাইটটা নিজের হাত নিজে কাইটটা বাম হাতটারে ডান হাতের মধ্যে লইয়া, বাম হাতের মধ্যে লইয়া নবীর দরবারে দৌড় মারছে। দৌড় মারার পরে যায়া ডাক দিয়া কই, কে আসো? মসজিদের কাছে যায়া কয়, কে আসো? কয় মসজিদের কাছে ঢুকছেন, যাইয়া দেখে মসজিদের মধ্যে একজন সাহাবী, যার নাম হলো হযরতে সালমান ফার্সি। ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে আসলেন। এবার খ্রিস্টান বেড়ায় ডাক দিয়া কয়, ও কে গো তুমি, কাটা হাত হাতের মধ্যে লইয়া কেন আইলা? কয়, এত কিছু বলার দরকার নাই, আগে আমারে নবীর বাড়িটা দেখায়া দাও। এবার কাটা হাত লইয়া নবীর বাড়ির মধ্যে গেল। নবীর বাড়িতে যাওয়ার পরে গিয়ে দেখে দরজা লাগানো। ও বন্ধুরে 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 আমার, দরজা লাগাইয়া লাগাইয়া হাসান রে খাওয়াইতাছে, হুসাইন রে খাওয়াইতাছে। মনেতে বাসনায় আমার, দিলেতে বাসনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাকে পাঞ্জাতন, মুর্শিদ পাকে পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন, মুর্শিদ পাকে পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন, মুর্শিদ পাকে পাঞ্জাতন।
মনে বা সোনা আমার, দিলে বা সোনা আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাকে পাঞ্জাতন, মুর্শিদ পাকে পাঞ্জাতন। নবী গাল মোবারকটার ডাইকা রাখছে কেন জানেননি? গাল মোবারককে ডাইকা ডাইকা এমন ভাবে হাতের মধ্যে নিয়ে নিয়ে কেন না ভাই, ও নানা ভাই দর খাও, ও নানা ভাই খাও, ও ফাতেমা মা আমার খাও। এই মুখটা ডাইকা রাখছে কেন জানেননি? যদি ফাতেমা দেখে গালের মধ্যে তাপ করে দেখ, আল্লাহর কসম ফাতেমা বড় পাগল রে। আরে বাপের বিপদ যদি মাইয়া দেখে পৃথিবীর কোন মেয়ে সহ্য করতে পারে না। বাপটা মারা যাওয়ার পরে দেখবা ভাই তুমি হয়তো কানতে কানতে শেষ করে ফেলাইছো, বাপটা মারা যাওয়ার পরে বাবার মেয়েটা পাগলের মতো হয়ে যায়, একটু পরে পরে ফুফু করে কাঁদতে উঠে, খাইতে গিয়া কান্দে, ঘুমাইতে গিয়া কান্দে, আমার আব্বা কই, আমার আব্বা কই, আমার আব্বা কই। ভাই বড় দম রক্তের বাতন। আমার নবী মনে মনে কই যদি ফাতেমা দেখে আমার গালের মধ্যে দাগ লাগে রয়েছে, ফাতেমা তো খাইতো না খাইতো না, ডাইরেক্ট আল্লাহরে ডাক মারবো।